শীতের সকালে আজ আমি চলে আসছি ঢাকা জেলার মিরপুর থানার মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট বাজার। মিরপুর বটতলা তেরো নম্বর পাখির হাট বাজারে আগের চেয়ে প্রচুর পরিমাণ পাখি চলে আসছে। আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। পাখি লাভারদের জন্য মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজারে একশো টাকা থেকে শুরু করে হাজার টাকার পাখি পাওয়া যাবে। মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজারে প্রতি সপ্তাহে শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জমজমাট হয়ে থাকে। হাটের অন্য দিনের তুলনায় আজকে সবচেয়ে বেশি পাখি চলে আসছে মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজারে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আজকে হাটে কি পাখি রাখছেন?
আজকে হাটে বেবি আছে, আর প্রথমত আপনার এই যে কোনর আছে।
একই কোনোর?
হ্যাঁ, সানসিক
সানসিক, সানসিক কোনোর। ডিএনএ করা?
না, ডিএনএ নাই, কিন্তু ব্রিডিং হিস্টোরি আছে।
ব্রিডিং হিস্টোরি আছে।
হ্যাঁ, বয়স আপনার দেড় বছর পার।
বয়স কেমন? দেড় বছর প্লাস। নেয়ার কয়দিন পরে সেট আপ দিতে হবে?
আপনি নিয়ে এক সপ্তাহ রেস্ট দিবেন, দিয়ে সেট আপ দিয়ে দিবেন অল্প।
এক সপ্তাহ রেডি সেট আপ দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করে দিব।
ছেলে মেয়ে তো কনফার্ম, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
সেনে মেয়ে কনফার্ম, একবার কনফার্ম, হান্ড্রেড পার্সেন্ট।
নাহলে আবার চেঞ্জ করে দিবেন আপনি।
হ্যাঁ, চেঞ্জ কনফার্ম না হলে চেঞ্জ করে দেবো।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
আমি চাইতেছি বাইশ হাজার, কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু কমন যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আপনি চ্যালেঞ্জ ছাড়া আসলে বিশ হাজার টাকা দাম।
বিশ হাজার টাকা।
পাইনাপেল, হ্যাঁ, রানিং পেয়ার, সব সব রানিং পেয়ার, একই জায়গার পাখি, একই সবকিছু, সবকিছুই মানে না, ডিএনএ ছাড়া, ডিএনএ ছাড়া।
পাইনাপেল কোন রেগুলার সব রানিং পেয়ার। ডিএনএ করা না ডিএনএ ছাড়া? ডিএনএ করা না ডিএনএ ছাড়া ভাই? ডিএনএ ছাড়া। ডাবল ব্রেক ফ্যাক্টর না সিঙ্গেল?
এটা সিঙ্গেল ভেক্টর।
Single factor.
হ্যাঁ, এর দাম ছয় হাজার টাকা জোড়া।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন? ছয় হাজার টাকা জোড়া।
হুম,
এগুলো কতদিন লাগবে ডিম দিতে?
এগুলা ডিম দিতে আপনার ওইরকম এক মাস লাগবে।
এক মাস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিন চিক পিয়ার জোড়া,
গ্রিন চিকের জোড়া ভাই? পিওর জোড়া। এটা কি ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
এটাও ডিএনএ ছাড়া।
এটাও ডিএনএ ছাড়া।
হ্যাঁ,
এটা কেমন দামে বিক্রি হয় ভাই?
এটা আপনার সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া।
হুম, হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে। দুটা লাভ বাট পাখি জোড়া,
হ্যাঁ, দুটাই জোড়া, দুটা দুই দুই মিউটেশনের, একটা হলো অরেঞ্জ অফলাইন, একটা হলো রেড অফলাইন।
দুটোই জোড়া। বয়স কেমন এই জোড়া?
এই জোড়ার বয়স আপনার নিউ অর্ডাল
নিউ আডাল। কতদিনে লাগবে ডিম দিতে এই জোড়াটা?
মাস দুই টাইম লাগবে।
দুই মাস। নেয়ার দুই মাস পরে বক্স দিবে।
হ্যাঁ, নেওয়ার দুই মাস পর বক্স দিয়ে দিব।
কত হলে বিক্রি করবেন এই জোড়া?
এই জোড়াটা চাইতে সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। আলোচনা করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সুন্দর সুন্দর লাভ বাট আছে।
গ্রিন ফিচার আর আপনার হলো ব্লু, ব্লু আছে। হ্যাঁ, সব রিং ফিচার, সব রিং ফিচার।
এগুলা কেমন দামে বিক্রি করেন? এগুলা কেমন দামে বিক্রি হয় ভাই?
আপনি ইন্দান যে জোড়া নিব পঁয়ত্রিশশো টাকা দাম, যে জোড়া নিব পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা। কত কতদিন লাগবে ডিম দিতে?
দুই মাস আড়াই মাস এরকম টাইম লাগবে।
দুই মাস আড়াই মাস এরকম টাইম লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, বাজিগারের বয়স কেমন?
বাজিগরে এনে রানিং আছে, নিউ আডাল আছে।
রানিং নিউ গেল।
রানিং আটশো টাকা, নিউ আডাল ছয়শো টাকা।
এখানে কি ক্যাম্প সাইজের বেবি সব?
হ্যাঁ সব
সব ক্যাম্প সাইজের বেবি। বয়স কেমন বেবিগুলার?
আপনি পঁচিশ দিন বাইশ দিন এরকম,
এগুলো কয় বেলা করে হ্যান্ড ফিট করাবে?
তিন বেলা।
তিন বেলা করে হ্যান্ড ফিট করাবে। কোকাটেলের বেবি কোনটার দাম কেমন চাচ্ছেন আপনি এখানে?
আপনার গ্রে কালার বারোশো টাকা পিস, জোড়া নিব চব্বিশশো টাকা, দামাদামি করা যাবে না, চব্বিশশো টাকা।
জি বারোশো। দামাদামি করা যাবে না।
হ্যাঁ আঠারোশো টাকা পিস বিক্রি করতেছি, আপনার চ্যালেঞ্জের মাধ্যমে পনেরোশো টাকা পিস। এগুলো বারোশো টাকা, সিনেমন সিনেমন বারোশো টাকা,
বারোশো। যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
যে কোনো জায়গায় ডেলিভারি।
অস্থির পাখি চ্যানেল নম্বর স্পেশাল ডিসকাউন্ট থাকবে বাকিতে।
হ্যাঁ ডিসকাউন্ট আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো এক নম্বর বিল্ডিং।
ফোন নম্বর হাটে আসেন আপনি।
এই তো ভাই আসলে এখন আসলে রেগুলার।
আজকে কি রাখবেন দর্শকদের জন্য ভাইয়া?
এবার লরি আছে আপনার, রিংনেক আছে।
এখানে লরি আছে।
জি, এগুলা বয়স ভাই পঁচিশ দিনের মতো, এগুলো এক মাস, এটা দুই মাস,
লরির বয়স কেমন ভাই? কয় বেলা হ্যান্ড ফিট করাবে?
চার বেলা এখনো।
চার বেলা। কতদিন পর্যন্ত করাতে হবে?
আর এগুলো এখনো মিনিমাম এক মাস করানো লাগবে। আর ওটা আপনার বিশ দিন, ও আপনার এখন আর পাঁচ থেকে সাত দিন সর্বোচ্চ।
তারপর সেলফি হয়ে যাবে, নিজে নিজে খাইতে পারবে।
হ্যাঁ, এখনই খাওয়া গল্প, বাট এখন সম্পূর্ণ সেলফিট না।
তারপর এক দুই বেলা করানো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে যাবে
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
ভাই। এগুলো আপনার পার পিস এগারো করে, এই দুটো পেয়ার। হ্যাঁ, এই দুটো পেয়ার, আর এটা মাত্র তেরো হাজার টাকা।
জি, আর কি কনফার্ম?
হ্যাঁ, এক ধরনের বাচ্চা দুটাই।
শিওর? একবারে একবারের বাচ্চা দামাদামি করতে পারবে?
জি, ইনশাল্লাহ ফোন দিলে কমে দেবো।
ফোন দিলে কমানো যাবে।
জি, এগুলো ভাই গ্রিন চিক পাইনাপেল,
এখানে কি কি বেবি আছে? এগুলোর বয়স কেমন ভাই?
এগুলোর বয়স এক এক মাস ভাই।
এক মাস। টেম করানোর জন্য পারফেক্ট বেবিগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই এগুলো খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ হেলদি।
একবারে টেম সাইজের বেবি। ও ওয়াও, চমৎকার, খুবই অ্যাক্টিভ দর্শক দেখেন বেবিগুলা।
হ্যাঁ, এটা হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভ ভাই। এই যে
তা এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এগুলো ভাইয়া পার পিস মাত্র পঁচিশশো করে ভাই।
একদম না দাম আমার সুযোগ আছে ভাইয়া?
এটা একদম ভাই
একদম, যেটাই নেই এখান থেকে, যেটাই নেই।
যেটাই গ্রিন চিক পাইনাপেল জানি পঁচিশ টাকা মাত্র।
কোকাটেলের বয়স কেমন ভাই?
এগুলো আপনার বয়স ভাই পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হ্যাঁ
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
ভাই, এটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার
জি, আর এগুলো ভাই মাত্র পার পিস আটশো করে ভাই।
আটশো করে।
জি,
এগুলাকে কয় বেলা হ্যান্ড ফিট করাবে? চার বেলা করা করবো দিনে।
চার বেলা। হ্যাঁ হ্যাঁ,
একদম নাকি দাম দামি সুযোগ আছে আর একটু?
একদম একদম।
একদম। নাকি যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
তার ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, আর লোকেশন মিরপুর সাত, রূপনগর আবাসিক।
আলাইন ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। হাতে কি পাখি রাখছেন ভাই এটা?
ভাই? Blue ring neck male.
Male.
হ্যাঁ, তিন বছরের কাছাকাছি।
বয়স কেমন? টেম পাখি?
হ্যাঁ ভাই, টেম পাখি।
কথাবার্তা শিখছে?
হ্যাঁ ভাই, কথা বলে, অনেক কথা বলে।
অনেক কথা বলে, কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
কেমন দামে বিক্রি করেন ভাই পাখিটা?
ভাই এটার দাম চা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
দামাদামি করতে পারবে একটু?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামি সুযোগ আছে। পাখিটা অনেক সুন্দর আছে, কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন ভাই, এখানে একটা সুন্দর পাখি দেখতেছি, এটা কি ইউলো রিং neck Male?
জি ভাই, এটা yellow ring neck male.
এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
এটার বয়স কেমন ভাই?
এটা ভাই আড়াই বছর হয়ে গেছে গা তাও।
একই ব্রিডিং করানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং এর জন্য।
ব্রিডিং এর জন্য। এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, দামাদামি করে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ জি ভাই, অল্প কটা বার্জিগার আনছি ভাই।
কি বাজিগারও আনছেন? অল্প কটা বাজিগার আনছেন। বাজিগার গুলোর বয়স কেমন ভাইয়া?
বার্জিগার গুলো ভাই রানিং,
রানিং। এগুলো কত করে চাচ্ছেন আপনি?
এগুলা ফেলো আছে চার পিস, ফেলো গুলো আটশো টাকা পিস, ক্লাসিক গুলো আটশো টাকা জোড়া, আর জাপানিজ আছে পনেরোশো টাকা পিস।
হ্যাঁ, ডেলিভারি করেন আপনি
ভাই ডেলিভারি করি আলোচনার মাধ্যমে ভাই।
আলোচনার মাধ্যমে? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
আজকে হাটে কি পাখি আনছেন ভাইয়া?
এই যে একটা এক পিস তোতা পাখি আর দুই পিস ময়না পাখি।
তোতা পাখির বয়স কেমন?
তোতা পাখির বয়সটা হবে পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, কথা শেখানোর পারফেক্ট বয়স।
কথা কি শিখানো যাবে?
এই যে অপাই নিজে নিজে খায়, এক মাস হয়েছে।
পাখি কি টেম?
পাখি পুরো সুপার টেম ভাই,
সুপার টেম। পাখি কি জাঞ্জি করা না জাঞ্জি ছাড়া?
পাকা জানজি করে দেওয়া ভাই।
হালকা জাঞ্জি করা আছে। কেমন দামে বিক্রি করেন পাখিটা?
এটা চাচ্ছি ভাই চার হাজার টাকা।
কতদিনে কথা শিখবে?
এটা কথা শেখায় আট নয় মাস বয়স হলে পুরোপুরি কথা শেখে।
পুরো কথা শিখবে।
জি ভাই,
দামাদামি করে নিতে পারবে নাকি একদম?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে।
জি, সারা বাংলাদেশ যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
যে কোনো জায়গায় কি ডেলিভারি করে আপনি? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
কি অবস্থা আজকে হাটের ভাইয়া?
আজকে অল্প কিছু পাখি নিয়ে আসছিলাম।
অল্প কিছু পাখি নিয়ে আসছেন।
জি,
এই জোড়ার বয়স কেমন?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস। জোড়া ফাইনাল কনফার্ম জোড়া?
হ্যাঁ হ্যাঁ, জোড়া ফাইনাল জোড়া।
কতদিন লাগবে জিম বাচ্চা দিতে এগুলা?
এটা এক বছর হলে ডিম বাচ্চা করবে, এখনো পাঁচ থেকে ছয় মাস লাগবে।
এক এক বছর পাঁচ থেকে ছয় মাস। এগুলো কত করে বিক্রি করে থাকেন আপনি?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। দামাদামি করতে পারবে?
দামাদামি করতে পারবে অল্প কিছু।
দামাদামি করতে পারবে। এই জোড়ার বয়স কেমন?
এটা অ্যাডাল্ট রানিং একটা জোড়া ডিম বাচ্চা করা।
করা।
জি,
যে নিবে তার কাছে কতদিন লাগবে জিম দিতে?
মাসখানেকের মধ্যে ডিম দিয়ে দেবে।
ব্রিডিং কোর্স করানো লাগবে না এরপরে?
হ্যাঁ, না না, ব্রিডিং কোর্স করানো আছে।
ব্রিডিং কোর্স করানো লাগবে না। কেমন দামে বিক্রি করে থাকেন এই জোড়া?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। জিগারগুলোর বয়স কেমন?
বাজিগের গুলো দুইটা বেবি আছে আর ছয়টা বড় আছে।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। কি জোড়া নিচে?
জি হ্যাঁ, রানিং জোড়া।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
পাইপটা মেল আর লুটিনোটা ফিমেল।
কেমন দাম যাচ্ছেন এই জোড়া?
এটা সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার। কতদিন লাগবে নেওয়ার পরে ডিম দিতে?
এটা দুই মাস লাগবে এরকম।
দুই মাসের মতো লাগতে পারে। দেখি জোড়া?
না, এটা দুইটাই ফিমেল।
দুটাই ফিমেল। বয়স কেমন এগুলার?
এইগুলো আপনার সাত থেকে আট মাস বয়স, পনেরোশো টাকা পিস।
কেমন দামে বিক্রি হয় এগুলা? পনেরোশো টাকা পিস।
এই জোড়াটা
এটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার।
ইউইং এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার। এগুলো এগুলো তিন হাজার করে জোড়া।
আর এটা তিন হাজার টাকা জোড়া
দামাদামি করার সুযোগ আছে?
আছে। আর ভায়োলেটটা চার হাজার টাকা পিস, মেল আছে একটা অফলাইন।
পাখিতে দামাদামি করতে পারবে। যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
জি, zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি পাখি রাখছো আজকে?
আজকে ভাই দুইটা ককাটেল।
দুইটা কোকাটেল, সুপার টেম, সুপার টেম দোনোটা
জি, একটা এলবিনো একটা বি ফাইট, দুটাই সুপার টেম এবং মেল ফিমেল।
বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
জি অবশ্যই, ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চাও করাইতে পারবে, ছেড়ে জোড়া নেবে। দুইবার ডিম বাচ্চা করছে, এখন আবার নিলে ডিম বাচ্চা করানো যাবে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
যদি জোড়া না কেউ ডিম বাচ্চা করাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই জোড়াটা যাচ্ছে ভাই দশ হাজার টাকা, ফুল ফ্লাইং টেম।
কেমন দামে বিক্রি করবে এগুলা? দশ হাজার। আশি ফুল প্লাইং টেম।
জি,
আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেলটা দিতেছি না ভাই, জোড়া তো না না না।
সিঙ্গেল বিক্রি করতেছে না, জোড়া হলে বিক্রি করবা।
হ্যাঁ কালকে মিটিং করছে ওরা দুজন।
কালকে বিক্রি করছে?
জি জি
দামাদামি সুযোগ আছে না একদম?
হ্যাঁ, অল্প একটু কমানোর সুযোগ আছে।
অল্প দামাদামি করতে পারবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করবা?
জি, zero one eight two one double two seven two three one nine, location Mirpur এগারো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো। তেরো নম্বর হাটের কি অবস্থা আজকে ভাইয়া?
তেরো নম্বর হাটের কি অবস্থা জানি না, আমার অবস্থা আলহামদুলিল্লাহ দূর জানি। বাচ্চা যে রাখছে এটাই তো অনেক কিছু।
লাভ বাদ কি জোড়া?
হ্যাঁ,
বয়স কেমন জোড়ার?
Full running,
Full running. সেটাবে দিলে কয়দিন লাগবে ডিম দিতে?
এক দেড় মাস।
এক দেড় মাস। কেমন দামে বিক্রি করবেন?
এটা চার হাজার টাকা জোড়া।
দামাদামি করার সুযোগ আছে?
অবশ্যই
অবশ্যই দামাদামি করতে পারবে। এখানে কি ফ্যামিলি প্যাকেজ নাকি ভাই?
Hundred percent.
Hundred percent.
হ্যাঁ হ্যাঁ,
এইটারই কি ওই দুটা বাচ্চা? মাশাআল্লাহ খুবই সুন্দর। কত চাচ্ছেন জোড়াটা?
মাত্র আট হাজার টাকা।
আট হাজার। আর বেবি দুটার বয়স কেমন?
একটার বয়স তিরিশ দিন হবে, আরেকটার বয়স বিশ দিনের মতো হবে।
বেবিগুলো কত করে চাচ্ছেন?
বেবি না, একদম ফ্যামিলি প্যাকেজ আট হাজার টাকা।
পুরো ফ্যামিলি প্যাকেজ আট হাজার টাকা, দুইটা বেবি সহকারে।
হ্যাঁ হ্যাঁ,
দামাদামি করতে পারবেন? একদম দিয়ে দিচ্ছেন?
না না, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে।
হুম,
ভাই বেবিগুলোর বয়স কেমন হাতের?
এটা ষোলোশো, এটা মাত্র বারোশো।
বয়স কেমন এগুলার?
বয়স এটা তিরিশ দিন, এটা পঁচিশ দিনের মতো।
কয় বেলা হ্যান্ড করাবে নিলে?
সব তিন বেলা।
সব তিন বেলা করে।
হুম
মাশাআল্লাহ সুস্থ সবল পাখি সবগুলাই।
হুম
দেখেন হেলদি আছে বেবিগুলো। অবশ্য আরো সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে এখানে।
হুম
কোনুরের পাইনাপেল কোনুর বয়স কেমন এটার?
হ্যাঁ, পাইনাপেল। এটা পঁচিশ দিন হবে।
পঁচিশ দিন হবে। এটা কত চাচ্ছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। দামাদামি করে নিতে পারবে?
অবশ্যই।
অবশ্যই দামাদামি করতে পারবে। আব্বাজের বেবি এগুলো কয় বেলা হ্যান্ড ফিট করাবে?
হ্যাঁ, এগুলো তিন বেলা।
তিন বেলা। এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এটা জোড়া তিন হাজার টাকা।
জোড়া তিন হাজার টাকা বিক্রি করেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
অবশ্যই করে থাকি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one eight five তিনটা seven one two eight three.
ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো বড় মসজিদ।
আজকে দর্শকদের জন্য তেরো নম্বরে কি পাখি রাখলেন ভাই?
এটা কুনুর আছে এক জোড়া ব্রিডিং পেয়ার, আর একটা আছে ট্যাম। ওই পাখিটা ট্যাম, হ্যাঁ এটা একদম সুপার ট্যাম।
ট্যাম,
আর এটা হচ্ছে জোড়া, এটা ব্রিডিং পেয়ার।
সুপার ট্যাম। এটা হচ্ছে জোড়া ব্রিডিং পেয়ার।
হ্যাঁ
ডিএনএ করা না ভাই? ডিএনএ ছাড়া
না, ডিএনএ নাই, কিন্তু male female confirm আছে, ব্রিডিং পেয়ার।
male female কনফার্ম। দর্শক নেওয়ার কতদিন সব পরে ডিম দিবে?
এটা এই সিজনে ডিম নিতে পারবে।
এই সিজনে ডিম দিতে পারবে। কেমন দামে বিক্রি করেন ভাই এগুলা?
এটা নিলে ছয় হাজার টাকা পড়বে।
নিলে ছয় হাজার পড়বে। আর ট্যামটা?
ট্যামটা পড়বে চার হাজার টাকা।
ট্যামটা চার হাজার টাকা। ধান কি সিঙ্গেল?
কারণ এটা সিঙ্গেল মেল সুপার ট্যাম, কেউ যদি ট্যাম জোড়া নিতে চায় সেটাও দিতে পারবো।
সুপার ট্যাম। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা নিলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হলুদ টিয়ার ফিমেল আছে একটা, এটার বয়স এক বছর প্লাস।
হ্যাঁ ফিমেল, এক বছর প্লাস।
এটা আগে ট্যাম ছিল, এখন ট্যাম নাই। এটা নিলে ষোলো হাজার টাকা পড়বে।
ভাই দামাদামি করতে পারবে একটু?
দাম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার টাকা। ভাই তো যে কোনো জায়গায় ডেলিভারি করেন।
সারা বাংলাদেশে ডেলিভারি করি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
কি পাখি আনছো আজকে আগে?
tiya pakhi আর বাজরিগার আর জাবা পাখি।
tiya pakhi কথা বলে?
না, বাচ্চা।
বাচ্চা কত মাস?
জি, এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
জি জি।
কথা শেখানো যাবে? আমাদের না পাখি এখন বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে?
না। জি।
পাখি পাখি জানজি করা নাকি?
আটেই তো সারা। না।
কথা শিখবে কত দিনে?
আর দুই মাস বা তিন মাসের মধ্যে কথা শিখবে।
কয় টাকা চাচ্ছ পাখিটা?
এর দামটা হচ্ছে পঁচিশশো টাকা।
দামাদামি করার সুযোগ আছে?
জি।
ওগুলোর বয়স কেমন?
জাবাগুলো রানিং।
রানিং।
জি।
কতদিন লাগবে ডিম বাচ্চা করতে?
এটা নিয়ে যাওয়ার এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, গ্যারান্টি।
এক মাসের মধ্যে গ্যারান্টি।
জি।
কয় টাকা করে বিক্রি হবে পাখি?
এটা সাড়ে তেরোশো টাকা করে জোড়া।
সাড়ে তেরোশো টাকা জোড়া।
জি।
আর বাজিগার গুলি পাঁচশো।
বাজিগার গুলো পাঁচশো।
বাজিগারের বয়স কেমন?
বাজিগারের বয়স নিউ অ্যাডাল্ট।
New order. যে কোনো জায়গায় ডেলিভারি করো তোমরা?
চৌষট্টি জেলায় ডেলিভারি করা সম্ভব।
চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব?
জি। চার থেকে পাঁচ মাসের tiya pakhi জোড়া একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি, জোড়া।
কি বিটিং করানোর জন্য?
জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Phone number zero one nine zero six seven two eight double zero three, location Mirpur দশ।
আপনার নাম কি?
আমার নাম কায়ুম।
কাইয়ুম ভাই। হাতে কি শালিক পাখি?
হ্যাঁ ভাই, ময়না শালিক।
ময়না শালিক বলে।
হ্যাঁ ভাই, ফুল টেম করানো এবং অনেক কথা বলতে পারে।
কেমন নাকি পাখিটা? অনেক কথাও বলতে পারে।
হ্যাঁ, কথা বলে, মা বলে, হ্যালো বলে, মিঠু বলে।
কয়টা কথা বলতে পারে? বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ, বাসায় অবশ্যই ছেড়ে দিয়ে রাখতে পারবে। আমি আটের ভিতরেও ছেড়ে দিয়ে রাখতে পারি।
কামড় দেয় না পাখি ভাই?
না না না, কোনো কামড় দেয় না।
বাচ্চাদের সাথে কি খেলাধুলা করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ছেলে না মেয়ে পাখিটা বলা যাবে?
এটা ভাই মেয়ে হবে ভাই।
মেয়ে হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, মেয়ে, মেয়েই হবে ভাই।
কেমন দামে বিক্রি করবেন আপনি ভাই?
এটার দাম চাইতেছি পঁয়ত্রিশশো টাকা ভাই।
দামাদামি করে নিবে।
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে।
কোকাটেল কি ট্যাম?
হ্যাঁ ভাই, কোকাটেল ফুল।
কোকাটেল ফুল ট্যাম। কোকাটেলের বয়স কেমন?
ককাটেলের বয়স ভাই আট মাস।
আট মাস।
হ্যাঁ, কোকাটেলটা চাইতেছি ভাই পঁচিশশো টাকা।
কত চাচ্ছেন কোকাটেলটা? পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবে? দামাদামির সুযোগ আছে। কি জোড়া আছে ভাই এখানে?
হ্যাঁ ভাই, এগুলো পায়ের দুইটা জোড়া, দুইটাই টেম করানো।
দুটাই টেম করানো,
হ্যাঁ, আর এটা সিঙ্গেল ফিমেল।
এটা সিঙ্গেল ফিমেল।
হ্যাঁ ভাই, ফিমেলটা চাইতেছি পঁচিশশো টাকা।
কত চাচ্ছেন ফিমেলটা? পঁচিশশো টাকা।
হ্যাঁ, পাইটের জোড়াটা চাইতেছি দুইটাই টেম করানো, সাড়ে চার হাজার টাকা।
আর পাইজের জোড়াটা সাড়ে চার হাজার।
হ্যাঁ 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 অবশ্যই ডিম বাচ্চা দিবে ভাই।
ডিম বাচ্চা দিবে? কতদিন লাগবে
রানিং ভাই, ওর ওর বক্সের ভিতরে দিলে ভাই বক্সের ওর গড়টা চিনলেই ডিম পাড়া শুরু করবে।
রানিং এ? ব্রিডিং কোর্স করানো লাগবে?
হ্যাঁ হ্যাঁ দিদি, হ্যাঁ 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 ভাই অবশ্যই।
ব্রিডিং কোর্স করানো লাগবে কয়টালের? তোর বাজিগারও কি চান? লটিনো বাজিগার।
হ্যাঁ লটিনো। কি করেন?
বয়স কেমন বাজিগারের?
বাজিগরের বয়স ভাই তিন মাস।
তিন মাস। নিজে নিজে খায়।
হ্যাঁ হ্যাঁ নিজে নিজে খাইতে পারে।
কত করে বিক্রি করেন এগুলো ভাইয়া?
এটা চাইতাছি ভাই সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডেলিভারি যে কোনো জায়গায়।
বাকি ডেলিভারি করেন? বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি হবে? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন ভাই।
Location Mirpur Ansar camp, phone number zero one eight two three nine double four two eight four.
কি অবস্থা হাটের আজকে?
এই তো মোটামুটি ভালো।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো।
টেম পাখি নিলেন নাকি আজকে?
এটা একটা সুপার টেম আছে,
সুপার টেম, বাজিগারের কালারফুল একটা পাখি, সুপার টেম।
কোনো কামড় টামড় দিব না, বাচ্চারা হাতে নিয়ে খেলাধুলো করতে পারবো।
বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ, বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবো।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে। ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে, এটা আবার বয়স হয়ে গেছে, রানিং পাখি। একটা মেয়ে পাখি জোড়া দিলে বাচ্চা করাইতে পারবেন, আপনার বাসায় বাচ্চা করাইতে পারবেন।
রানিং পাখি। কেমন দামে বিক্রি করে থাকেন এই টেম পাখিটা?
এটা চাইতেছি পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস,
হ্যাঁ, এই যে রশি হার্নিক সহ।
রশি হান্ড্রেড সহকারে।
এটা ককাটালটা রানিং ডিম বাচ্চা করা।
জোড়া বয়স কেমন? রানিং ডিম বাচ্চা করা,
হ্যাঁ, এটা হলো ফোন কালার বলে, ফোন পাইপ।
ফন পাইপ। কেমন দামে বিক্রি হয়ে থাকবে?
এটা চার হাজার টাকা চাইতেছি।
এটা কতদিন লাগবে ডিম দিতে?
এই ডিমতে পনেরো থেকে বিশ দিন সময় লাগবে।
তাহলে নিয়ে আর বক্সে দিয়ে দিলে হবে?
হ্যাঁ, বক্স বক্স দিয়ে দিবেন, নেওয়ার সাথে সাথে পনেরো থেকে বিশ দিনের ভিতরে মিটিং করে ডিম দিব।
ব্রিডিং কোর্স করানো লাগবে না এরপরে?
না, মিটিং কোর্স করা লাগবে না, এদের ই করানো আছে।
ব্রিডিং কোর্স করানো লাগবে না। বাজিগার গুলি
বাজিগার এগুলো ছয়শো টাকা জোড়া, মাছ ডিম বাচ্চা করা।
ছয়শো টাকা জোড়া।
আর এটা লটিনো গুলো আটশো টাকা, এলপিনো গুলো সাতশো টাকা।
লটিনো এটা
এটা সাতশো টাকা জোড়া, এটা রানিং ডিম বাচ্চা করা।
সাতশো টাকা রানিং। আর নিচেরটা
নিচেরটা বাচ্চা পাখি, ওটা তিনশো টাকা জোড়া।
বাচ্চা পাখি, এটা তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কোনো জায়গায় ডেলিভারি করেন
হ্যাঁ, যে কোনো জায়গায় দেওয়া যাবে ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে?
হ্যাঁ, mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, মিরপুর বারো, কালশী ধবলক।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। ঠিকানা? কি অবস্থা হাটের কাকা আজকে?
এই যে অল্প কিছু পাখি নিয়ে এলাম।
অল্প কিছু পাখি নিয়েছেন। কি পাখি আছে এটা এখানে?
এটা তোতা।
তোতা পাখি।
জি, এর বয়স দেড় বছর, মেয়ে।
বয়স কেমন পাখির? ছেলে না মেয়ে পাখিটা? মেয়ে পাখি।
জি,
কথাবার্তা বলে নাকি ব্রিডিং করানোর জন্য?
কথা বলে না, তবে কথা বলার অপশন আছে, শীষ দিতে আছে, একা একা কথা শিখান যাবে,
শিখা শিখানো যাবে কথা? কথা শিখানো যাবে। বাসা কি ছেড়ে দিয়ে পালতে পারবে নাকি?
বাসা ছেড়ে দিয়ে বলতে পারবে।
কামড় দেয় না?
কামড় দেয় না, খাউন টাউন দিলে এমনি ধরলে বা ব্যথা টাথা দিলে তখন কামড় দেয়, এছাড়া কামড়।
কতদিন সময় লাগবে এই পাখিটা কথা শিখে তার?
কথা শিখাইতে হাইড্রোলে দুই থেকে তিন মাস লাগবে।
আপনি কেমন দামে বিক্রি করেন এই পাখিগুলা?
এর দাম চাচ্ছে পঁয়ত্রিশশো।
দামাদামি করে নিতে পারবে?
হ্যাঁ, দাম দামের অপশন আছে।
এটা কি জোড়া লাভবার্ড?
জি, জোড়া।
বয়স কেমন এই জোড়া?
এর বয়স ছয় মাস।
ছয় মাস। অ্যাডাল্ট হবে কতদিনে?
অ্যাডাল হয় আট থেকে ন মাসে।
আট থেকে নয় মাসে। এগুলো কত করে বিক্রি করে থাকেন?
এগুলো জোড়া তিন হাজার টাকা।
জোড়া তিন হাজার।
জি,
এ কি সিঙ্গেল?
সিঙ্গেল।
বয়স কেমন সিঙ্গেলটার?
এটার বয়স দেড় বছর।
দেড় বছর। ছেলে না মেয়ে পাখিটা?
এটা মেয়ে।
মেয়ে পাখি। কেমন দামে বিক্রি হয় পাখি?
এটার দাম চাও পঁচিশশো, নিলে আজকের জন্য দুই হাজার টাকা।
আজকের জন্য দুই হাজার টাকা। এই বাজিগুলোর বয়স কেমন?
এগুলো কিছু নিউডেল আছে, আবার কিছু রানিং আছে।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন?
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে বিক্রি করেন। এগুলো কি লটিনো?
এটা লুটিনো অফলাইন, এগুলো সব লাল চোখের পাখি।
লাল চোখের?
জি।
বয়স কেমন এগুলার?
এগুলো ডিম বাচ্চা করা পাখি, দেড় বছর বয়স।
দেড় বছর বয়স। নিয়ে কি হাড়ি সেট আপ করে দিলে হবে?
শুধু নিয়ে হাড়ি সেট আপ করলেই ডিম দিয়ে দেবো।
কতদিনের সময় লাগবে ডিম দিতে?
হাই জোরে লেগে পনেরো দিন।
পনেরো দিন। এগুলো কত করে বিক্রি করেন আপনি?
এগুলো চাওয়া দাম বারোশো, নিলে আজকের জন্য মাত্র এক হাজার টাকা জোড়া।
এটা কি সবুজ tiya?
জি।
কথা বলে পাখি?
কথা বলে না, তবে কথা শিখতে পারবে। এটা মেয়ে পাখি।
কথা শিখানো যাবে?
জি।
বয়স কেমন পাখির?
এর বয়স এক বছর হয় না এখনো।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবেনি পাখিটা?
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে, আবার কেউ যদি মনে করেন ছেলের সাথে জোড়া দেয় বিট করে দিতে পারবে,
ভিডিও করাইতে পারবে?
জি।
কেমন দামে বিক্রি করেন এই পাখি?
এর চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে তিন হাজার টাকা রাখা যাবে।
আর দামাদামি সুযোগ আছে নি?
জোড়া নিলে দামাদামি একটু অপশন আছে, দেখা যায় একজন একটা জোড়া দিলাম, সেই ক্ষেত্রে দেখা যায় সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
কোনো জায়গায় নিতে পারবে?
যে কোনো জায়গায় দিতে হবে, কিন্তু আগে পেমেন্ট করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে নিলে তিনশো টাকা আগে দিতে হবে।
osthir pakhi channel নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে নি পাখিতে?
অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন মিরপুর এগারো Kalshi. Mobile number zero one double seven one six seven two six eight seven.
কি অবস্থা ভাই আজকের হাটের?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
কি পাখি এটা ভাইয়া?
এটা টেম শালিক ভাই।
প্রেম শালিক কথা বলে?
জি কথা বলে ভাই, দুইটা কথা বলে, মিঠু বলে, টিটু বলে, আর বিভিন্ন ধরনের পাখি ডাকাডাকি করে।
দর্শক কথা শুনে নিতে পারবে?
অবশ্যই ভাই, চব্বিশ ঘন্টা ছাড়া থাকে বাসায়।
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে পাখি? পাক জাঞ্জি করা?
হ্যাঁ ভাই, একটু জানজি, নাহলে চলে যাবে ভাই।
পাখি তো জাঞ্জি করা আছে, তাহলে চলে যাবে।
জি ভাই আট মাস বয়স ভাই, এখনো বলা যাচ্ছে না।
ছেলে না মেয়ে পাখিটা ভাই? এখনো বলা যাচ্ছে না। কত হলে বিক্রি হবে পাখিটা?
ভাইয়া যদি কেউ দামাদামি না করে আর আপনার চ্যানেলের পক্ষ থেকে আসে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার।
দেখেন সম্পূর্ণ ছাড়া, সাথে ক্যারিং কেস গিফট।
সাথে কিছু গিফট থাকবে? ভাই বাজিকারের বয়স কেমন?
ভাইয়া বাজরিকা এখানে দুই পিস বেবি আছে রেনবোর, এছাড়া সব অ্যাডাল্ট।
সব এক হাজার।
জি ক্লাসিক আছে এক পেয়ার এক হাজার টাকা, আর রেনবো আছে বিভিন্ন মিউটেশনের, নর্মাল মিউটেশন গুলো দুই হাজার টাকা পেয়ার, হাই মিউটেশন গুলো চার হাজার টাকা করে পেয়ার।
বক্স দিলে কতদিন লাগবে ডিম দিতে?
সর্বোচ্চ দেড় মাস, দেড় মাস, কারণ একটা বাসায় গেলে ভাই এক মাস লাগে সেট আপ হইতে, আর বাকি পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেরে দিবে।
সর্বোচ্চ দেড় মাস। দাদা ঘুঘু
জি ভাই, এগুলো হচ্ছে অ্যালবাইনো রেড আই ডগ, ঝুটিওয়ালা।
জুটিওয়ালা
যে এক পিস বাচ্চা সহ বাবা মা পেয়ার আছে।
কত করে চাচ্ছেন এগুলো ভাইয়া?
ভাইয়া যদি তিন পিস একসাথে কেউ নেয় একদম পনেরোশো টাকা শুধু আপনার চ্যানেলের জন্য, আর যদি কেউ শুধু বাবা মা পেয়ার নেয় বারোশো টাকা পড়বে।
পোকা জলদি সব সাদা সাদা।
জি ভাইয়া সব অ্যালবাইনো ভাইয়া, এগুলো রানিং পাখি ভাই।
বয়স কত ভাই এগুলো? রানিং।
জি
কতদিন লাগবে সেটা দিলে?
সেটা দিলেন দেড় মাস বা এক মাসের ভিতর লাগবে আর কি ভাইয়া।
ব্রিডিং কোর্স করানো লাগবে?
না ভাই, ব্রিডিং কোর্স করানো আছে, নিয়ে শুধু সেটাপে ছেড়ে দিবে।
কেমন দামে বিক্রি হয় পাখিগুলা?
ভাইয়া যদি সবাই একসাথে নেয় ওটা আলোচনা সাপেক্ষে, আর যদি সিঙ্গেল পেয়ার করে কেউ নেয় তাহলে ছয় হাজার টাকা করে পেয়ার অ্যালবিনো গুলো, আর লুটিনোটা পাঁচ হাজার টাকা পেয়ার।
ভাই osthir pakhi channel নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে পাখিতে?
আকর্ষণ ডিসকাউন্ট থাকবে ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
আজকে দর্শকদের জন্য কি পাখি নিয়ে এলেন হাটে?
আজকে লাভবাট আনছি, লাভবাট এগুলো ডিএনএ করা।
লাভবা যেগুলো ডিএনএ করা,
হ্যাঁ, পারবুলু গুলো দশ হাজার টাকা জোড়া, আর এই যে বাইলের যেগুলো আছে এগুলো ছয় হাজার টাকা জোড়া, ডিএনএ করা একবারে।
এগুলোর বয়স কেমন?
বয়স অ্যাডাল পাখি ভাই, ডিম বাচ্চা করা আছে, ডিম বাচ্চা ছাড়াও আছে।
ডিম বাচ্চা করা আছে? কতদিন লাগবে নেওয়ার পরে? কতদিন লাগবে ডিম বাচ্চা দিতে?
আর মাসখানি খাইস গেলে।
মাসখানিক সময় লাগবে। এটা কোন মিউটেশনের?
এটা হলো গ্রিন অফলাইন,
Green opaline. বয়স কেমন এই মিউটেশনের?
এটা ডিম বাচ্চা করা অ্যাডাল পাখি।
এটা এটা নেওয়ার কতদিন পরে আবার ডিম দিবে?
এই মাস দেড়েকের ভিতরে ডিম দেবে।
ব্রিডিং কোর্স করানো লাগবে?
হ্যাঁ, ব্রিডিং কোর্স করা বসায় দিলে হবে।
কত হলে বিক্রি হবে এই পাখিটা?
ভাই এটা সাড়ে চার করছি তো, আপনার চ্যানেল থেকে আসলে চার হাজার টাকা রাখবো।
মিউটেশন এটা
এটা হলো move offline, D N A করা।
move offline, ডিএনএ করা আছে।
হ্যাঁ, এটা নিলে সাড়ে চার।
সাড়ে চার। বয়স কেমন এটার?
বয়স বুঝি নয় মাস। এটা
বাজিগার গুলি কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
ভাই বাজিকার গুলো নিলে ভাই আটশো টাকা রাখা যাবো, রানিং বাজিকার।
ওটা রানিং বাজিগার। এটা কি ট্যাম?
সেম।
ট্যাম বাচ্চা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ, বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে না, খেলাধুলা করতে পারবে।
কামড় দেয় না? বাচ্চারা খেলাধুলা করতে পারবে পাখির সাথে? কেমন দামে বিক্রি করে থাকেন এই পাখিটা?
ভাই এটা সতেরোশো।
সতেরোশো। ছেলে দামে এই পাখিটা?
এটা ছেলে মেয়ে হবে সম্ভব।
এখানে কি কি পাখি আছে?
এখানে ওই যে লোটিনো ফিশার আছে, এগুলো ফিশার আছে, গ্রিন অফলাইন আছে, দুই হাজার টাকা পার পিস।
পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ,
কমানোর সুযোগ আছে?
না একদম।
একদম। এই জোড়াটা
এটা পড়বে সাড়ে চার।
সাড়ে চার।
আর এই এক জোড়া আছে, এটা পড়বে চার হাজার।
কোনো জায়গায় ডেলিভারি করেন?
হ্যাঁ, ডেলিভারি করি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
ধন্যবাদ।